আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মনের মানুষকে বিয়ে করার তদবির এবং সেই সাথে মনের মানুষ শুধু আপনার কথাই ভাববে, আপনার কথাই বলবে, অর্থাৎ মনের মানুষকে বশীকরণ করার তদবির এবং আমল আমরা শিখব, ঠিক আছে? তো এই বশীকরণের আমলটি কিভাবে করতে হয়, কখন করতে হয়, সব কিছুই আমরা শিখে নিব। তার মানে এটি হচ্ছে বশীকরণের একটি তাবিজ। এই তাবিজের নকশা আমি স্ক্রিনে আপনাদের মাঝে দিয়ে দিব, স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে এটা বাহির করে যে নিয়মে আমি রাখতে বলবো সেই নিয়মে যদি আপনারা কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আপনি যাকে বশ করতে চাইবেন, যাকে বাধ্য করতে চাইবেন, সে ইনশাআল্লাহ অবশ্যই আপনার প্রতি বশ হয়ে যাবে, আপনার প্রতি বশীকরণ হয়ে যাবে। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা যে কোনো বিষয়ের যদি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা সাজেস্ট দেওয়ার জন্য, ঠিক আছে? তো আপনারা আমার এই মোবাইল নাম্বারটি লিখে রাখেন, যাতে কেউ ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। নাম্বারটি লিখে রাখেন, আমি বলছি। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি zero one seven two five three five seven five one three. হ্যাঁ, এটি হচ্ছে আমার পার্সোনাল মোবাইল নাম্বার। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
তো আসুন আমরা এটি কিভাবে করব, কোন কোন ক্ষেত্রে করব, এটি আমরা এখন মূলত জেনে নিচ্ছি। এই আমলটি আপনি করতে পারবেন যদি আপনি সত্যিকারের কাউকে যদি ভালোবেসে থাকেন, সেটা এই বিবাহের জন্য হতে হবে, বৈধ পথে হতে হবে। সে এটি একটা একজন এই ছেলেও তার মেয়ের জন্য, একজন ছেলেও তার পছন্দের মানুষ, হ্যাঁ, যুবতী মেয়ের জন্য, মানে অর্থাৎ যাকে সে বিবাহ করতে চায় তার জন্য করতে পারবে। অনুরূপভাবে মেয়েও এটি ছেলের জন্য করতে পারবে। হুম, তদ্রূপভাবে এটি কিন্তু স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য কিন্তু করতে পারবে। এবং সেই সাথে অর্থাৎ যে কোনো বৈধ বিষয়কে হাসিল করার জন্য, যে কোনো বৈধ কাজে ব্যবহার করার জন্য আমলটি কিন্তু অবশ্যই কিন্তু করতে পারবে। আর করলে এটি কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি, খুব দ্রুত ভালো একটি ফলাফল পেয়ে যাবে, ঠিক আছে? তো সেটি হচ্ছে এই আপনারা এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, এটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নিয়মটা বলে দিচ্ছি। সেটি হচ্ছে হুম যদি আপনি বৈধ পথে কারোর মহব্বত, কারোর ভালোবাসা যদি আপনি যদি পাইতে চান, তাকে যদি আপনি যদি বশ করতে চান, তাকে যদি আপনার যদি করে যদি নিতে চান, ঠিক আছে? তো এটি যেহেতু সরাসরি কোরআন হাদিস রিসার্চ করা, হ্যাঁ, তদবির, এই জন্য ঠিকই নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। কারণ এটি যদি আপনি তার জন্যই করতে পারবেন যাকে আপনি সরাসরি বৈধ পথে বিবাহ করতে চান, ঠিক আছে? এবং স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, এবং সকল মানে বৈধ ক্ষেত্রে যেটা সেটার জন্য করতে পারবেন, কোনো অবৈধ ক্ষেত্রে নয়, ঠিক আছে? তো এই আমলটি কীভাবে করবেন, করতে হলে প্রথমে আপনাকে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে, ঠিক আছে? পবিত্র হয়ে, হ্যাঁ, আমি এই যে একখানা মানে নকশা, হয়তো আপনারা এখন স্ক্রিনের মধ্যে নকশাটি একদম ফ্রেশ ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? একদম ফ্রেশ ক্লিয়ারভাবে নকশাটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন নকশাটি, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নকশা, যে নকশাটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই নকশাটি একদম আপনারা দেখতেই তো পাচ্ছেন, একদম ছোট এবং সহজ, ঠিক আছে? এই নকশাটি চাইলে আপনি নিজের হাতে আপনি এই লিখতেও পারবেন, যে কোনো কলম দিয়ে, কোনো সমস্যা নেই, যে কোনো কাগজে। অত যদি যদি লিখতে পারেন তাহলে আপনারা এটাকে দুইটা কপি লিখতে হবে, দুইটা লিখতে হবে, ঠিক আছে? দুইটা লেখে, হ্যাঁ, আপনি এই লেখা যখন শেষ হবে, শেষ হওয়ার সময় আপনি যাকে বশ করতে চান, যাকে আপনি বাধ্য করতে চান, তাকে আপনি মানে বশ করার নিয়তে, বাধ্য করার নিয়তে এক কপি আপনার এই যে এই যে হাত যে রয়েছে, যে কোনো হাতের মধ্যে, হাতের এই সাইডে আপনি কী করতে হবে, একটা তাবিজের মধ্যে ভরে এটাকে কী করতে হবে, রেখে দিতে হবে, ঠিক আছে? এটাকে আপনি চাইলে দীর্ঘদিনও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু কমপক্ষে একচল্লিশ দিন রাখতে হবে, ঠিক আছে?
একটা এই বাহুতে আপনারা হাতের এই, এই জায়গার মধ্যে কি করবেন, রেখে দিবেন। আরেকটি হচ্ছে আপনারা আরেকটা তাবিজ এই লিখে আপনারা এই তাবিজটাকে কাগজের মধ্যে লিখে এটাকে একটা পানির মধ্যে মানে ভিজিয়ে ধৌত করে, ঠিক আছে, একটু চুবানি দিয়ে তুলে ধৌত করে, হ্যাঁ, বাকি কাগজটুকু আপনি অন্য জায়গায় রেখে দিলেন, ফেলে দিলেন। আর যে পানিটুকু, এই পানিটুকু আপনি যদি কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি খাওয়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, ঠিক আছে। অথবা আপনি যদি চান এটিকে স্ক্রিন শট দিয়ে আপনি এই কম্পিউটার থেকে বাহির করে, যেটা আপনি মোবাইলের মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা আপনি দুইটা পিন দিয়ে দুই কপি বাহির করে এক কপি আপনার কবজের মধ্যে ভরে আপনার হাতের এই জায়গার মধ্যে রেখে দিলেন, ঠিক আছে, এই জায়গার মধ্যে রেখে দিলেন, মানে এক এক কপি আর কি একটা তাবিজে ভরে, আর একটা আপনি এই একটু পানির মধ্যে ভিজিয়ে ধৌত করে তাকে আপনি খাওয়াই দিলেন যাকে আপনি বশ করতে চান, ঠিক আছে। এটা করবেন, করার পরে তো আপনি এটা যখন করবেন, করার পরে আপনি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির হ্যাঁ রুহে সওয়াব মানে বকশিয়ে দেওয়ার নিয়তে আপনি দুই কেজি, বর্তমান বাজারের দুই কেজি মিষ্টি কিনবেন, ঠিক আছে, ভালো যেটা মোটামুটি পাওয়া যায়, দুই কেজি মিষ্টি কিনে আপনি কোনো এতিম মিসকিন অথবা কোনো অসহায় দরিদ্রদেরকে এই মিষ্টি আপনি খাওয়ার জন্য কি করবেন, দিয়ে দিবেন। বর্তমান জামানার দুই কেজি মিষ্টি কিনে অসহায় দরিদ্র এতিম মিসকিন, চাইলে আপনি কোনো মাদ্রাসায় যেখানে এতিমখানা আছে সেই এতিমখানা ছাত্রদেরকে দুই কেজি মিষ্টি কিনে দিলেন, তারা খেয়ে নিল, অথবা কোনো গরিব অসহায় মিসকিন যারা রয়েছে তাদেরকে দিলেন, তারা খেয়ে ফেললো, ঠিক আছে। তো দুই কেজি মিষ্টি কিনে আপনি তাদেরকে কী করবেন, দিয়ে দিবেন, তারা খেয়ে নিবে, ঠিক আছে। এটা নিয়ত করে যে আল্লাহ যেন এর উসিলা করে আমার মনের মানুষ যাতে আমার হয় এবং আমার স্বামী স্ত্রীর মধ্যে যাতে বৈধ ভালোবাসা যাতে বাড়ে, অথবা আমার এক বন্ধু সাদিক বা কফিল মুদির যেটাই বলেন, যাকে আপনি বৈধ পথে বশ করতে চান, সে যাতে আমার বাধ্য হয়ে যায়, সে যাতে আমার বশে আসে, এটা নিয়ত করে দুই কেজি মিষ্টি কী করবেন, দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে তো আপনারা বিষয়টি হয়তো বুঝতে পারছেন। কথা হচ্ছে এটাই, আপনারা স্ক্রিনের মধ্যে যে নকশাটি দেখেছেন, দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা কম্পিউটার দিয়ে পিন দিয়ে বাইর করলে দুইটা বাহির করবেন, একটা কবজে ভরে নিজের হাতের এই জায়গার মধ্যে রাখবেন, হুম, আর একটি আপনারা একটু পানির মধ্যে ভিজিয়ে ধৌত করে বাকি কাগজটা ফালি ফেলে দিয়ে ওই পানিটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে বশ করতেছেন তাকে আপনি খাওয়াই দিবেন, একবার খাওয়াইলেই চলবে, ঠিক আছে। তো আর এটা কাজ করার পরে নিয়ত করে দুই কে বর্তমান বাজারের দুই কেজি মিষ্টি মোটামুটি ভালো যেটা, এটা কিনে কোনো মাদ্রাসা লিল্লা বোর্ডিং এতিমখানায় যারা থাকে এতিমদেরকে, অথবা কোনো অসহায় দরিদ্র যাদের যারা সহায় সম্বলহীন, যারা দরিদ্র অভাব অনটনের মধ্যে আছে, ওইরকমদেরকে দুই কেজি মিষ্টি কিনে আপনি দিয়ে দিবেন খাওয়ার জন্য, ঠিক আছে। তো আল্লাহ রহমতে এই কাজটা যদি আপনি করেন, দেখবেন একদম অল্প সময়ের মধ্যেই সে আপনার বশ হয়ে গেছে, বশীকরণ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদেরকে যদি ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা যদি হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি প্রয়োজন হয় তাহলে তো এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনারা যদি বলেন যে হুজুর এই দুইটা কবচ আপনি নিজের হাতে লিখে আমাদেরকে দিয়ে দিবেন, তো যারা লিখে আমার কাছ থেকে সরাসরি নিতে চান দূরে থাকলে আপনারা যে কোনো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনারা কাছে এসে আমার সাথে ফোনে যোগাযোগ করে সংগ্রহ করেও নিতে পারবেন। অর্থাৎ যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা আমার কাছ থেকে সরাসরি হ্যাঁ খুব সহজেই নিতে পারবেন, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের একজন সত্যিকারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং অবশ্যই আপনাদের যে কোনো মতামত, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার মাধ্যমে ফোন নাম্বার যেহেতু দেওয়া থাকে, আপনারা আমার সাথে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে যোগাযোগ করতে পারেন। সরাসরি কোরআন থেকে একদম অল্প খরচে একদম খুব সহজেই আপনারা যে কোনো বিষয়ের ভালো তদবির অবশ্যই পেয়ে যাবেন। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, আপনাদের যে কোনো আপনজন নিয়ে, মনের মানুষ নিয়ে, সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।